আসসালামু আলাইকুম। এই যে আজকে রাত কয়টা বাজে এখন? রাত মনে হয় 9টা বেজে গেছে। এই যে ভাগিনা, বোনের ছেলে, এই যে ফুচকা ভেজে আজ আমাদের খাওয়াবে, মানে খালাদের ফুচকা ভেজে সে খাওয়াবে। এই যে দেখুন, এই যে সে ফুচকা ভাজছে, কতটা সুন্দর হয়েছে। আসলে আমার সাথে এত সুন্দর হয় না। দেখি দেখি, ওয়াও! এই যে রাত করে আসলে লাইটিং এর জন্য ভিডিওটা ভালো আসছে না, যেমন আসছে তেমনই করছে আর কি। আচ্ছা, অনেকগুলো ভাজছে, যেহেতু অনেকে সবাই মিলে খাবো। যাই হোক, এক আল্লাহ, হাসি লাগে। আচ্ছা, দেখাই আমাদের আজকের শেফকে। শেফ, তাকাও। এগুলো কি চলছে? দেখি দেখি কেমন ফোলে দেখি। ওয়াও, এত সুন্দর হচ্ছে আর কি, অসাধারণ, অসাধারণ। যাক, ছেলে বড় হয়ে রান্না বান্না করে খাওয়াতে পারবে। প্রায় ওইদিকে দেখুন একবার, প্রায় এক গামলা হয়ে গেছে। এক গাম ফুচকাগুলো এত সুন্দর লাগছে। আচ্ছা, এদিকে ফুচকা ভাজতে থাকুক, আপনারা ভিডিওটা অবশ্যই সবাই কন্টিনিউ করবেন। এই যে এদিকে দেখছি, এই যে অনেকগুলো আলু আর একটা ডিম সিদ্ধ বসাই দিয়েছে, ওই সব সিদ্ধ করেছে। এগুলো আজকে আমরা কেউ করিনি, আমরা তো শুয়েছিলাম, আমরা তো জানিই নি যে রান্নাঘরে আজ এগুলো করেছে। কতটা সুন্দর লাগছে আসলে। ফুচকা ভাজতে ভাজতে প্রায় অর্ধেক খেয়ে নিয়েছে আমার মেয়েরা। আসলে মজা লাগে অনেক খেতে। ওয়াও, এটা একটু বেশি ভাজা হয়ে গেছে, কচমচ করছে। সেই মজা। সব কাজ তো ছেলেতেই করছে। এই যে দেখুন,
আমার ভিডিও তাইলে আমি দেবো না, আমার
এই যে ডিম ছিলছে, ওদিকে আলুগুলো সব ছিলা হয়ে গেছে। এবার শুরু হবে ফুচকা করা। ফুচকা আলা ফুচকার প্রিপারেশন নিয়ে নিয়েছে। এই যে এখানে আলুর যে গ্রেভিটা হবে এগুলো করছে। এই যে কাঁচা ঝাল, ক্ষেতের কাঁচা ঝাল, পেঁয়াজ এগুলো দিয়ে দিচ্ছে। অসাধারণ লাগবে আজকে খেতে, কারণ এর টেস্টটা একটু অন্যরকম আসবে। তার কারণ হচ্ছে আজকে ফুচকাটা আমাদের কে বানিয়ে খাওয়াচ্ছে এটা তো দেখতে হবে। এই যে আলুটা অনেক সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, ইচ্ছা মতো একবারে আলুটা মাখাইছে। কেমন লাগলো মামা তোমার মাখাইতে? এই যে টক, এই যে ডিমের পুরটা, এই যে ফুচকা তৈরি করছে ফুচকা আলা, এই যে ফুচকা। আচ্ছা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর ভিডিওটা লম্বা করলাম না। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।